Shuvo Bibaho। Hello দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. Shuvo Bibaho নাটকের পার্ট টু কবে আসবে, কখন আসবে আর কীরকমই বা হবে সব আজ জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে পুরো দুই মিনিট দেখুন, তবে বুঝতে পারবেন শুভ বিবাহ নাটকের পার্ট টু কবে আসবে। শুভ বিবাহ নাটকটি পাবলিশ করা হয়েছে প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে। এখনও যারা দেখেন নাই তারা প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে গিয়ে দেখে নিন, আর যারা দেখেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। শুভ বিবাহ নাটকটি দেখে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে, আর যারা এখন দেখেন নাই তারা দেখে নিন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক বন্ধুরা, শুভ বিবাহ নাটকটি পাবলিশ করা হবে ছাব্বিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে দুপুর বারোটার সময় প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে পাবলিশ করবে শুভ বিবাহ নাটকের পার্ট টু। আপনারা কেউ দেখতে ভুলবেন না। শুভ বিবাহ নাটকে সাকিবের সঙ্গে আরোহী জুটি দেওয়া হয়েছে, মিরাজের সঙ্গে নয়। অনেকেই কমেন্ট করে বলেছেন আমরা সাকিবের সঙ্গে আরোহীকে দেখতে চাই না, মিরাজের সঙ্গে আরোহীকে দেখতে চাই। এটা আর সম্ভব হবে না, কারণ নাটকগুলো তৈরি করা হয়েছে, এডিট চলতেছে। সাকিবের সঙ্গেই আরোহীকে দেখা যাবে শুভ বিবাহ নাটকে। দর্শক বন্ধুরা, শুভ বিবাহ নাটকগুলো আপনারা কেউ দেখতে ভুলবেন না। শুভ বিবাহ নাটক অনেক পর্বে পাবলিশ করা হবে প্রতি বৃহস্পতিবার। দর্শক বন্ধুরা, আপনারা কেউ দেখতে ভুলবেন না। আর শুভ বিবাহ নাটকটি অবশ্যই দেখবেন সবাই। আজকের ভিডিও এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।